তো আমাদের এই গাড়ির পাইলট সাহেব, গাড়ির নাম্বারটা কত আপনার?
আমার গাড়ির নাম্বার হচ্ছে 292।
292। রিজার্ভের জন্য নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ অবশ্যই, এটা আমার মহাজনের নাম্বার।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা।
ওকে, সমস্যা নেই, কারণ গাড়িটার ড্রাইভার আমি, কিন্তু মূলত আমার মহাজন হচ্ছে বেস্ট।
আচ্ছা,
আমার মহাজন আমার কাছে কি অনেক বেস্ট, সে আমার কাছে অনেক মূল্যবান। আমি তার নাম্বারটাই দিতে চাই, 01924293854।
বাংলাদেশের যে কোনো জায়গায় রিজার্ভ,
হ্যাঁ, যে কোনো জায়গা বলতে যে আশা করি বলতে পারে, কিন্তু তারপরে বিবেচনার কাছে যাওয়ার আসার ব্যবস্থাটা থাকবে কিনা সেটার উপর নির্ভর করে আমরা তাদের জানানো হইব, যোগাযোগ করার পরে জানানো হইব যে আসলে যাইতে পারবো না না পারবো।
মানে যোগাযোগ করার পর তারপরে।
কারণ উপরওয়ালার যদি ইচ্ছা না থাকে আমরা যাওয়ার কোনো ক্ষমতা নেই, তার উপরে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
এটাই নিজের নাম্বারটা দেওয়ার প্রয়োজন নেই, আমার মহাজনের কাছে ফোন গেলে সেই ফোনটাই আমার কাছে আইব।
আচ্ছা
আমার মহাজন আমার জানাইলে আমি সবচেয়ে বেশি খুশি হবো আর কি। সেজন্য রিজার্ভের যোগাযোগ নাম্বার আমার মহাজন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।